আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন ভিডিওটা আজকে তাদের জন্য, মূলত ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তবেই বিস্তারিত জানতে পারবেন। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই গাড়ি কিনলে ভেবেচিন্তে কিনবেন, কারণ একটা গাড়ির দাম প্রায় অনেক টাকা, 18-20 লক্ষ টাকা একটা গাড়ি, 17-18 লক্ষ টাকা। ছোটো গাড়িগুলোও কিনতে গেলে প্রায় 17-18 লক্ষ টাকা। একটা আমার সেদিন নিউ হল্যান্ড গাড়ি কিনলাম, আমার এক ভাই কিনলো, প্রায় 18,40,000 টাকা ধরছে। আর ওটা যদি 15 মাসের ভিতরে শোধ করতে পারে তাহলে 17,90,000 টাকা ধরবে বলছে। আর ওটা যদি কিস্তিতে নিতে চায় প্রায় 25-26 লক্ষ টাকা পড়বে, রোটার ছাড়া। রোটার আমরা আলাদাভাবে কিনছি, শক্তিমান রোটার 1,62,000 টাকা দিয়ে। তো এটা বড় কথা না, গাড়ি কিনলে অবশ্যই আপনারা ভেবেচিন্তে কিনবেন, কারণ আপনাদের এলাকায় গাড়ি কয়টা আছে আপনাদের আশেপাশে, তাদের সাথে কিন্তু আপনি টক্কর দিতে পারবেন কি না। কারণ এখন একটা গাড়ি কিন্তু 2 লাখ টাকা দিলে শোরুম দেয়, তো গাড়ি তো 2 লাখ টাকা দিয়ে নিলে বড় কথা না, গাড়িটা চালাইতে হবে, গাড়িটার কিস্তি প্রায় 50-60 হাজার টাকা কিস্তি পড়ে যায়, 2-3 লাখ টাকা আপনি যদি শোরুমে জমা দেন, 3-4 বছর আপনাকে আর সবসময় সিজন থাকে না। আর এলাকায় যে বাকি, এখন চাষের ব্যবসা কিন্তু প্রচুর বাকি। আপনাদের এলাকায় জানি না, তবে আমাদের এলাকায় একটা গাড়ির প্রায় অনেক টাকা বাকি পড়ে আছে একটা গাড়ির। তো বাকি তুলতে তুলতে দিন যায়, রাত যায়, টাকা তুলতে পারবেন কি না। আর অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কিস্তি প্রত্যেক মাসে কিন্তু কিস্তি দিতেই হবে, কিছু না কিছু কোম্পানির একটা নিয়ম থাকে যে প্রত্যেক মাসে আপনাকে কিছু না কিছু কিস্তি দিতেই হবে। তার মধ্যে গাড়ির বয়স হলে গাড়ির সমস্যা হবেই, আর গাড়ি এমন জিনিস আর চললে সমস্যা হবেই, এটা স্বাভাবিক। হয়তো টুকটাক একটা নাট ছিঁড়ে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, বড় গাড়ির ব্যাপার। তো অবশ্যই গাড়ি ভেবে চিন্তে কিনবেন। আর ট্রাক্টরের যে কোনো বিষয় জানতে আমাদের সঙ্গেই থাকুন। আরও নেক্সটে আমরা আরও কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন।